তাদের জীবন শেষ হয়ে যাচ্ছে মাটি হীন হয়ে যাচ্ছে মানুষ কেন্দ্রীয় সরকার রকমের ভূৎক্ষেপ করছেন না আমরা বারে বারে আন্দোলন করেছি মুখ্যমন্ত্রী বলেছেন তবুও তারা শুনছে না কোনো কিছু শুনতে চাইছেন জিএম সাহেবকে ডেপুটেশনও দিয়েছি তারাও শুনছে না একদিকে সিপিএম এবং বিজেপি সাথে কংগ্রেস মিলে তারা শুধু রাজ্য সরকারকে ক্ষমতাচ্যুত করার জন্য ঘিন্ন চক্রান্ত করছে ছোট ছোট মিছিল মোমবাতি মিছিল করছে কিন্তু এই যে মানুষ লক্ষ লক্ষ মানুষ আজকে বাস্তুহীন হচ্ছেন ভিটাহীন হচ্ছেন মৃত্যুর মুখে চলে যাচ্ছেন তাদের জন্য একটা কথাও বলছে না তাই আমরা বলেছি এ মানুষের পাশে থাকো না হলে ওই যে ফালতু মিছিলগুলো করে বেড়াচ্ছ মাটি করে পুঁতে দিব এটা আমি তখনও বলেছি এখনো বলছি আর অন্যদিকে দিকে এই জিএম আমরা যখনই যাচ্ছি মিষ্টি মিষ্টি কথা বলে দিচ্ছে আর আমাদের ঘুরিয়ে পাঠিয়ে দিচ্ছে কালকে আমরা ডেড লাইন দিয়ে এসেছি ওনাকে এই ডেড যদি উনি কথা না রাখেন কেন্দ্রের সাথে কোনো কথা না বলেন ভাঙন কবলিত এলাকার একশো চল্লিশ কিলোমিটারের কোনো সুরা যদি না বেড়াই তাহলে একটা নজির সৃষ্টি করবো একটা ইতিহাস সৃষ্টি করবো এটা মানুষ ইতিহাসের পাতায় লেখা থাকবে ঘাড়ে করে তুলে নিয়ে এসে গঙ্গা জলে আমরা তৃণমূল কংগ্রেসের ঝাঁপ দিব তাকে নিয়ে আপনি নিজে ঝাঁপ দিবেন আমি নিজে ঝাঁপ দিবেন করবেন আত্মহত্যা করবো কেন মানুষের স্বার্থে একটা নজির সৃষ্টি করবো আত্মহত্যা এটাকে আত্মহত্যা বলে না এটা আন্দোলনের চরম সীমা